Solar system.
না, ও, আইয়ার না, ফটো উঠান ওদিকে আও।
করছি এটার জন্য যে আমরা দীর্ঘদিন দেখিয়া জলের অসুবিধার জন্য সবজি ফলাইতে পারতেছি না, হাজার কৃষক আমরা বিপদগ্রস্ত, মানে টাকা বিনিয়োগ করিয়া ওইটা মূলধন পাই না। দীর্ঘদিন থেকে আমরা আবদার জানাই, কিন্তু আমরা এখানে কোনো জলসেচ ব্যবস্থা করা হয় না।
গ্রামের নাম কি, ওয়ার্ড নম্বর?
আচ্ছা, আমাদের গ্রামের নাম হইল গিয়া লক্ষ্মীনগর। আমরা লক্ষ্মীনগর গ্রামের 1 নং ওয়ার্ডের মানে কৃষক, গরিব কৃষক। আর 6 নং ওয়ার্ডের, আর তুমি দিন কয় নম্বর? 5, 6 নম্বর।
2 নম্বর।
আর 2, মানে সবে মিলিয়া আমরা 100 পরিবার ও কৃষক, মানে যদি জলসেচ ব্যবস্থা আমরা আপনারা দেন, তাহলে আমরা খুব উপকৃত হই। এবং যদি না দেওয়া হয়, তাহলে এরা আর কৃষি করতে পারতো না। যে অবস্থা, ড্রাই সিজনে কোনো জলের ব্যবস্থা নাই আমরা। বর্ষার সময়।
আপনার কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
আমরা এসওর কাছে গেছিলাম তো, নয়জন আমরা লইয়া গেছিলাম। গেলে হয় না, তাইনের এই আওতাধীন এটা নাই, জলসেচ ব্যবস্থা তাইন দিতে পারতা নাই, যে অত টাকা নাই।